জনসন বেবি ওয়েল। আপনারা আমার সাথে দেখার চেষ্টা করুন একটু দয়া করে। এখন যেটা দেখছেন এটা কি আসল জনসন বেবি ওয়েল না নকল? আমরা এটা একটু দেখার চেষ্টা করি। আপনি একটু নজর রাখেন, দেখেন তো কোনো সূক্ষ্ম পার্থক্য আপনার চোখে ধরা পড়ে কিনা। আমরা এরপরে আরো একটা দেখাবো, তখন আপনি আসলে বুঝতে পারবেন। এবার আমরা আরেকটা জনসন সেম ক্যাটাগরির দেখার চেষ্টা করি। এখন এটা একটু দেখেন, এখন যে জনসন বেবি ওয়েলটা দেখছেন, এখন আগে যেটা দেখছিলেন এটার সাথে এটার কি সূক্ষ্ম পার্থক্য দেখেন তো, আপনার কি চোখে কিছু ধরা পড়ে কিনা একটু দেখার চেষ্টা করেন। মানে এই, এই জনসন বেবি ওয়েলটার সাথে আগে যেটা দেখছিলেন ওইটার কি পার্থক্য আমি আরো একবার দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন কিছু চোখে পড়ে কিনা। আমরা পূর্বের যেটা দেখেছিলাম প্রথমে, এটা এটাতে আরেকবার আরো একবার যাই। এখন দেখেন তো, হ্যাঁ, এইটা আর আগেরটার মধ্যে কি পার্থক্য কিছু চোখে পড়ে কিনা, সাদা চোখে কিছু আপনাদের ধরা পড়ে কিনা একটু দেখার চেষ্টা করেন। আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটু বলি কেমন। আমি এবার প্রথম যেটা আমি এখন দেখেন যেটা এখন যেটা দেখছেন এটার মধ্যে আপনি খেয়াল করে দেখেন যে এটার যে যেটা দিয়ে আটকানো, আপনি এটাকে মুখ বলেন কাক বলেন যেটাই বলেন, এই জনসন বেবি ওয়েলের প্রথম মুখটার দিকে খেয়াল করেন, সেটার কালারটা কিন্তু একেবারে গোলাপি, কেমন? আপনি এবার ওইটার দিকে দেখেন তো, ওইটার মুখটা কিন্তু হোয়াইট, ডিপ হোয়াইট, যে হোয়াইটই বুঝেন। আচ্ছা, গেল একটা ঘটনা। আপনি এবার দেখেন জনসন বেবি অয়েলের উপরে যে স্টিকারটা লাগানো এটা কতটা কড়া এবং এটার কর্নারের উপরে যে অ্যাঙ্গেল দেওয়া। এখন এটা দেখেন তো, জনসন বেবি অয়েলের উপরে যে স্টিকারটা দেওয়া এটা কতটা ডিপ অবস্থায় আছে, হ্যাঁ, এবং বেবি অয়েলের উপরে যে গোল চিহ্নটা আছে এটার উপরে যে কর্নারটা স্টিকারটা, মাথায় যে স্টিকারটা, এই স্টিকারটার দিকে একটু খেয়াল করেন কতটা কড়া নীল না। আবার ওইটার স্টিকারটার দিকে খেয়াল করেন, এটা হচ্ছে ডিপ, ডিপ। আপনি কালার যদি একটু ভালো ধারণা থাকে, এই যে সূক্ষ্ম পার্থক্য, এখন এত সব সূক্ষ্ম পার্থক্য দেখার পরে আরো পার্থক্য থাকতে পারে, আপনার কি মনে হয় তাহলে কোনটা অরিজিনাল? এখন আপনি যেটা দেখছেন, এখন যেটা আপনার চোখে পড়ছে, বিক্রেতার ভাষ্য অনুযায়ী, আমি খুব বিশেষজ্ঞ না, বিক্রেতার ভাষ্য অনুযায়ী এটা হচ্ছে অরিজিনাল, যেটার মুখটা হচ্ছে গোলাপি, গোলাপি কালার দেখছেন না, এটা হচ্ছে বিক্রেতার ভাষ্য অনুযায়ী এটা হচ্ছে অরিজিনাল। এবং এখন যেটা দেখছেন বিক্রেতার ভাষ্য অনুযায়ী এটা হচ্ছে নকল জনসন বেবি ওয়েল। এখন আপনি যদি বিক্রেতার তথ্য শতভাগ সঠিক হয়ে থাকে তাহলে এই হোয়াইট যেটা দেখছেন, যেটার মুখটা হোয়াইট, এটা হচ্ছে নকল জনসন বেবি ওয়েল। আর এখন যেটা দেখছেন গোলাপি মুখের, এটা হচ্ছে অরিজিনাল জনসন বেবি ওয়েল। আপনাদের জানার সুবিধার্থে বলে রাখি, জনসনের প্রোডাক্ট একটা মহামারী অবস্থায় নকল হচ্ছে, মহামারী বাংলাদেশে। এবং এমনও বলে যে হকাররা বাচ্চা আছে জনসনের বেবি, জনসনের প্রোডাক্ট বেচছে। ঘটনা কি? কয় গ্রামে গঞ্জে হাইটা বেচতেছে, দোকানে দোকানে বেচতেছে, বাচ্চার মায়েদের বিশেষ ভরসা জনসন বেবি অয়েল। বহু ব্যবসায়ী আছে যারা অতি সতর্ক, তারা বলছে জনসনের মাল বিক্রি করেন। আমি কেন বিক্রি করেন না? কয় যে নকলের ছড়াছড়ি। আপনাকে আরো একটা গভীর তথ্য দিই, এই জনসনের আপনার অলিভ অয়েল তেল জনসন নিজে মাদার প্রোডাক্ট নাই তাদের, তারা বেরই করে নাই। অথচ বাংলাদেশে জনসন অলিভ অয়েল বিক্রি করতেছে, আপনার দেখে মনে হবে আরে দারুণ তো, অথচ জনসনের মেইন প্রোডাক্টই নাই, এটা নকলই তারা তৈরি করে বাজারজাত করে ফেলতেছে। এখন এই কসমেটিকের জগতে মেয়েরা কি পরিমাণ ঠকতেছে মানে কল্পনা করা যাবে না। বাচ্চারা ঠকতেছে কসমেটিকের জন্য, নকল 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 নকল। গ্রামের ছোটখাটো দোকানদাররা, শহরের ছোটখাটো দোকানদাররা, অনেক সময় বড় বড় দোকানদাররা এই নকলের সাম্রাজ্যে বেশি লাভবানের আশায় মানুষের ত্বক নষ্ট করতেছে, চুল নষ্ট করতেছে। যদি এদের বিবেক, ইনসাফ এবং নীতি নৈতিকতা না জন্ম নেয়, তাহলে আপনাকে নকল অনেক প্রোডাক্ট ব্যবহার করতে হবে আর জানতে হবে, তাহলে নকল থেকে বাঁচতে পারবেন। জনস্বার্থে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। আল্লাহ হাফেজ।